বাড়ির পাশেই নদী, নদীতে মাছ ধরতে গেলাম। কি সুন্দর মাছই যে ধরছি, আপনারা দেখলে তো একদম অবাক হয়ে যাবেন। আর এর জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগত। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু একটু টেনে দেখা যাবে না, একদম পুরো ভিডিওটি দেখতে হবে। এত মজা পাবেন ভিডিও দেখে বলে বোঝাতে পারবো না। আর সবাই কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করবেন, এইটাও আমি জানি। তাও ওই তো রাত ছিল, সকালবেলা রান্না করা হইতেছে বাড়িতে, বাড়ির পোলাওয়ের চালের খিচুড়ি আর সাথে মুরগির মাংস, ডিম ভাজি।
জি।
আব্বা তা ওই ভাবি ওরা খেয়ে নিছে, এখন বাড়ির বাকি যারা আছে তারা এখন আমরা খেয়ে নিব। এদের চাষের পোলাওয়ের চাল খেতে যে কি মজা বলে বোঝানো যাবে না। সাথে ডিম ভাজি, তাও আবার নিজেদের হাঁসের ডিমের ভাজি আর মুরগির মাংস, এটা তো বরাবরই আমার খুব প্রিয়, আমি তো খুবই পছন্দ করি। খাওয়া দাওয়া শেষে বাবুর আব্বুর ফোন আসলো, ফোনে কথা বললাম আর দেখলাম মৌমাছিগুলা কি সুন্দর করে মধু সংগ্রহ করতেছে। তারপরে হাতে একটা মিষ্টি নিয়ে খাইতে খাইতে চলে যাইতেছি। আমাদের বাড়িতে যে ছাগল আছে ওই ছাগলগুলা চকে দিতে যাইতেছি। খুব তাড়াতাড়ি করে যাইতেছি, কারণ একটু পরে এসে যাবার মাছ ধরতে যাইতে হবে।
কয়েক
একদিন ধরেই মারে বলতাছি, মা চলো যাই মাছ ধরতে যাই। না, মা বলতাছে আজ যাবো কাল যাবো, আজকে যাইতেই হবে। তো আমি অনেক জোর করতেছি আর খালারে বলতাছি তাড়াতাড়ি কর। ও বললো ছাগল দিতে যাইবো। আমি বললাম আমি ওর সাথে যাই, পিছনে পিছনে খেদিয়ে নিতে নিতে। আর এই যে আমার ছোট্ট ছাউটা, সে তো আমার পিছনে পিছনে যাইবই। দেখেন ছাগল নিয়ে তার কত রকমের খেলাধুলা।
ছাগলের
দড়িটা ধইরা রাখছি, আমি জোরে জোরে বলতাছি স্যার আসার পড়বি কিন্তু। দেখেন ও দৌড়টাই না দিছে, এক দৌড়ে একদম নিচে নেমে গেছে।
কি
দেখেন তো আমাদের এলাকাটা কত সুন্দর। গ্রামে বসবাস করি, গ্রামে প্রায় বাড়িতেই কিন্তু গরু ছাগল পালে। আর এই যে সাইড দিয়ে দেখতেছেন কত সুন্দর হলুদ ফুল ফুইটা রয়েছে, এগুলা কিন্তু গরুয়ে খায়।
আর
আর এগুলার নাম ঘাটি। ঘাটি ফুলে কিন্তু অনেক মধু থাকে। আর আব্বার সাথে সাথে আমি যাইতাম এই ঘাটি ফুলের মধু খাওয়ার জন্য।
সামনে
বাবুরে পিছন থেকে ডাক দিলাম, বাবু এই ফুলে মধু আছে একটু খেয়ে দেখো। পরে বললাম মধু দাও আমারে, ওরে আমি এখন ছিঁড়ে দিব।
ঘাট
ঘাটি ফুলগুলো অনেকটা সিম ফুলের মতো, এত সুন্দর লাগে দেখতে।
সত্যি
সত্যি গ্রামে জন্ম নিয়ে আমি অনেক ধন্য। আর এই গ্রামে যে কত কিছু দেখা যায়, গ্রাম থেকে আমরা অনেক টাটকা সবকিছু পেয়ে থাকি।
আর
দেখেন ফুলের মধু খাইয়া কি পরিমাণ দৌড়টা দিছে, ও একটা দৌড় দিছে আর আমার বলতাছে আম্মু আমি মমিন সিং চলে যাইতেছি।
এক
দেখ আগে পানি আসার কারণে সরিষা বোনা হয় নাই, কারণ এই ক্ষেতগুলো অনেক নিচু, ধান ডুবে যায় আমাদের এলাকায়।
খ
বাড়িতে দেখলাম মা ভেড়া খুঁজতাছে, দেখি চকের মধ্যে ভেড়া এসে পড়ছে। আমার ভাই তো পাহাড়ে বিয়ে করছে, আমার কাছে মনে হইলো পাহাড়ে এই ঘাটি কোনোদিন বোনে না, এর জন্য ফুল ছিঁড়ে নিয়ে যাইতেছি ভাবির জন্য। আর ফুলগুলা দেখতে অনেক সুন্দর, আশা করি পছন্দ করবে। আর যে কেউই তো ফুল পছন্দ করে তাই না। আমি অনেকগুলা ফুল ছিঁড়ে নিতেছি, কারণ এইগুলা ভাবিরে দিমু আর দেখবো যে ভাবি কি বলে। আমি এক মুঠো ফুল তুলে নিলাম, ভাবিকে নিয়ে দিব। আর শুনলাম ভাবি এই ফুলটা কোনোদিন দেখে নাই, আমি বললাম যে এটা ঘাটি ফুল, আর ভাবিও খুব পছন্দ করলো ফুলগুলা।
আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা এখন যাইতেছি আমাদের বাড়ির পাশে যে নদী আছে ওই নদীতে মাছ ধরতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
ওই যে পিছনে মা খালা আপনার জালি নিয়ে আইতেছে। সামনেই গাং, গাং মানে নদী, আমরা কই গাঙ্গের পারে যাবো। অনেক সরিষা হয়েছে এবার, দেখেন কি পরিমাণ সরিষা। কয়েকদিন পরে সরিষা পাইকা যাইব। কিছু কিছু খেতে আবার পানিও দিতেছে পতিতা চাল। সামনেই নদী, চলেন যে আপনাদের একটু দেখাই। ওই যে সামনেই নদী, আমরা নদীর পাড়ে যাইতেছি এখন মাছ ধরার জন্যে। এবারকার বছর প্রথম মাছ ধরার জন্য যাইতেছি। এই যে আলু লাগাইছে নদীর পাড়ে, এই যে দেখেন নদীর পাড়ে। টাগই তো নামাই করে খাওয়ান দিবে
না ওদের ওগুলো দুবার কিছু
ওনটা আগে কিনে একটা দেন। এই যে মার খালা যাইতেছে পোনার জালি নিয়ে, খেওয়ান দিব। দেখি কি মাছ কপালে থাকলে উঠবো আর না থাকলে নাই উঠবো। এ নাই বলে এই কয়টার মধ্যে বলে উঠবো, পাগল। এটার নাম খেওয়ান হইলো, টাগই উঠলো না। আর এনে কিন্তু ধোয়া আছে, এনে মাটি কাটছাল গত বছর। এত কিনারে মেন স্বল্প করে টাকার মধ্যে খাওয়ান দেয়, এনে কল মাটি কাটছে ই ধোও। হ্যাঁ, এনে বলে মাছ উঠবো।
কি জানি দেখলাম
গোড়ার ডিম দেখছস তুই? কিছুই দেখস নেই। কিস
যা উঠছে ভালো হয়েছে থাক।
কয় যা উঠছে ভালোই উঠছে। দেখি তোমাকে কি মাছ উঠলো, দেখি মা মেলাও।
দেখিস বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা নুন দুই এরা বাইম সেরুল্লা খারাপ, বাড়িতে উঠাও, বাড়িতে উঠাও মা।
ভূত কই কো
বুঝ কি করলি, ছোট্ট একটা দামের মধ্যে খাওয়ান দিছ।
উঠবো উঠবো মা।
হ্যাঁ,
এই যে
এই যে প্রথম খাওয়ানে উঠলো। খালা খারা দেখাই, বাড়িতে থেকে দেখাই। এই যে না উঠলো, ছোট্ট দামে খাওয়ান দিছে।
ওই যে যাদের না
কোন দামে যাইবে?
আচ্ছা
ও চারাটা থোয়া ভিতরে খাই না, চারা মাছ তো ভাল লাগে খাইতে।
সারা খা আরে শোনা
আমিও কিন্তু মাছ ধরা পারি, কিন্তু আসলে ওই তো আপনাদের সাথে ভিডিওটা দেখামু, এর জন্যে ক্যামেরাম্যান তো আর নেই, দেখে পারলাম না। খরাই ধরুক, আমি এইটা নি পাইলা ধরুম না। এইটা নি পাইলা মানে হইতাছে, এইটা নি পাইলা মানে হইতাছে মাছ যারা হেটার আমরা এইটা নি পাইলা কই। আর এই যে বইটা নিয়ে যাইতাছি আমি নৌকার মধ্যে, যাই আবার খাওয়ান দান নাকবো। মা জুতা থুয়ে আহি এনে যাইবা যাই গে নিসমহি। এই যে জুতা থুয়ে আইলাম এনে। জাঠা থাকে না, জাল ছিঁড়ে যাবো গা। হ্যাঁ
পানি ঠিক আছে না
পানি নে মেলা জাঠা আছে ওই সামনে, জাঠা খালা খালা এ মা এম্বুর ধরো, খালা এম্বুর ধরুক, ধাক্কা দে,
পানি একটু
পানি এনে রুই
ওই দামে ফ্যান দিলিস তো না দুই ব্যাগ
পাতিলাম নানি আগে দেখা উঠছে নি।
উঠবো কম বেশি ওই যে কই না যখন উঠছে
ভাই মাছ ভাল লাগে তাই না মা?
আবার আরেকজনে ছাড়লো ভঙ্গি না খেলে
ইনে উঠে নাই, লাভ লুপ তো দেয় না কিছু। খারাপ খারাপ বিজা দাম গামি এম কানছে দেখি।
ইয়ে আছে শিগগিরই আছে ওই যে মেলা দিতে যাক কইছি না উঠবো
এই যে দেখেন বেই বেই মাছ এন ধরে আমি দাও যাও নিয়ে আহ।
এনে দোষ না।
আগে কত বে মারছি না মা,
হ্যাঁ একেবারে কত করে লাগে
ওই যে খালা তোর হাতের তলে যাবো নি বাইসে উঠা মা এই দিন পরে যাও গা
করবো না
বাড়ি তো ভাবি। এইটা নিয়ে ধরছি আমি, জঙ্গল শুদ্ধ দিস না।
সা
ও যে একটা ছোট ব্যায়াম পড়ে গেল গা। হ
কিসে করে না
ইসা মাছের দিন কেউ হন দে হামু থে দে বেম
দেখেন দেখি না আর
ও নানা হারবেন দৌ দৌ আছে পয়রা যাস না খালা খালা ইনে হলো মাটি কার চাল দৌ পয়রা যাবি গে।
গভীর
হ হ হ আমার করে ধইরান মা সাফিয়ে দেও সাফিয়ে দেও। হ হ হ হ খালা ইনকে কালাই কর মা আলা সাফিয়ে উঠে। হ ওকে বেশি যায় না কর মা পয়রা যাবা গা ঘর তো ও যে ই ঝাড়া উঠছে, ঝাড়া ফালাও।
বাবারে সত্যি গো তোমার। আমি এলাম এই যে এইতানি পাইলা ধরছি, এই যে আমি এইতানি পাইলা না বয়ে রইছি, আর ওই যে মার খালা মাছ ধরতাছে, খেওয়ান দিতেছে ওরা, আর এই যে আমি পাতিল ধরে রাখছি। এই নদীতে অনেক মাছ থাকে। আব্বা ওই যে আমাকে সড়ক জাল আছে এখনো, কিন্তু পানি তো শুকিয়ে গেছে, সবাই যার যার জায়গায় ছাড়া মারছে। এখন তো খালি এই যে রইছে, এমনি ছোট ছোট মাছ পাওয়া যায়, বড় মাছ সব মেরে হালাইছে। এই যে পরের খেওয়ান উঠাইলো। কি করো মা, জঙ্গল দি না মা, আগে বাইসানো তারপরে দেও।
ইচ্ছা উঠছে, হয়েছে উঠছে রে।
ইসা মাছ
হয়েছে।
খারাপ পাত, এই বাড়িটা বাড়ি নি খালা, খালা বাড়ি নি, বাড়ি দাও উঠে দি।
আর জঙ্গল বেছে না। এই আর একটা উঠছে রে বড়।
কো ফালা দিলে কো কথা নিছা দিহি, এই গাই খাইছে গো।
এই যে আটটা ফেল দিলি।
আর থুইছে মা, থুইছে, বাড়ি নি, বাড়ি নি,
থুইছি। বাড়ি নি। শোল খাই যায় লইয়া।
বাড়ি নি, বাড়ি দোঠা খারাপ একটু দেখে থুই। এই যে
মোবাইল আবার ফেল this না।
ফেল দিম না, দে থু
জঙ্গল তো বাঁচাইলো না।
জঙ্গল বাস বড় দামে যাইবি।
জঙ্গল।
এই যে ওরা বড় দাম আনতাছে, আর এই যে ইতানি ভাইলার দায়িত্বটা তো আমারই। ওই যে দেখেন উপরে আলবাইতাছে, এই যে বড় দাম আনতাছে। এখন দেখি কপালে কি আছে, মাছ আছে নিহি নেই। হ হ মা শক্ত করে এই করে ধরু মা, ও একা পারবো না। এন কি আনিস খালা ঠেকিয়ে অনেক ওই যে দৌ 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 পড়লো দেখছ, দুইবার দাম লাগবো মা। হ নয় পারান যাবো না। এই যে বড় দাম আনছে, পরিষ্কার করতেছে, দেখি বড় দামে কি থাকে কপালে। ছোট ছোট তার মধ্যে ভালো থাকে, কষ্ট করে খালি আনলা, এটার মধ্যে নাও থাকে। আরে এই মাথা উঁচা করো, আমি আহিমা তেলে এম্বুর থেকে ছুরি আনো।
ওই মাথা কর।
বড় দামের পালা দেখি কি উঠছে, গেছে গা কতটি মাছ।
বড়টা
এরা বে মুরসাল বড় তা গেছে গা। কোন কি আনবা মা, কোন কি আনবা? এনে উঠ, ওনে উঠা।
দেখো না যাবো না মুমা পড়েছে।
ও দেখা নয়া বাই মাইছে, গেছে গা বড়টা। ও বাবা কে দাই ডাইবা পড়ছি রে, ও কে দাই ডাইবা পড়ছি।
বড় বাড়ি দে দে না।
ও
বড় ধরে না।
বড় একটা ব্যায়াম পাইছে, তা গেছে গা।
বাড়ি দে বাড়ি দে হ্যাঁ বাড়ি দে বাড়ি দে।
কিছু দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, মরে নকু।
হ্যাঁ
উস এ
আমি কইলাম এটা ধরে নো।
দে দে।
দে। হেই মেলা দিবে গেছে গেল।
এই যে ছোট ছোট ব্যায়াম মোহন
মা ধর্মস্ত করে বাইন্দে দিছে।
খালাই বই নে, তাই তো না আরো অনীহা কইরা বানছে যে ওরা বানছাই বই নে মাছ ধরবার নাকি।
জঙ্গল মাছ কে তো তুই দেখা ইচ্ছা আসাল কই দুইটা নন্দী ধরছত না?
জঙ্গল দিস না খালা। এর হানুন তুই আমার টানে ডেলটা দিছিলে, সেইটা আমি ধরছিলাম।
না আর একটা আছে।
আমি দুইটা দেখছি, তিনটা উঠছাল।
তিনটা আসাল। ও ঠিক আছে
দে
হ্যাঁ উড়তো রে মাছ। আর একটা ব্যায়াম খেতে দিছি রে। দুনিয়ার জঙ্গল সইদ্যা তো
জাল খুইলা গেছে গা।
বুঝে
মা বাড়ি দিছি, বাড়িতে দাও।
একবার তো পাহাড় বানা নাকি বাকি
হ ইসা উঠে, হ ইসা মাছ ভাল লাগে,
ইসা উঠতো জম্বুরে
দাও।
রুবু তোরা ফেল দিছি।
এখন এইটি উঠছে। উনি আছে আব্বা, উনি বড় ঝাড়া উনকে আইব না নৌকে। এই যে না পচা, না পচা, তার মধ্যে শোল চোল খাইব নি। ছোট্ট করে খাওয়ান দেন, এরাই না ভালোই এলো। আব্বা উনি কি বুদ্ধি করতেছে,
খুবই বুদ্ধি
তার নৌকা বানছে কে?
ও তো না বুদ্ধি মরে বলে মাছ
আব্বা বড়ি বুদ্ধি পারে, আব্বারে তো বাপে খালে মাছ মারাই শিখাইছে।
এই যে জাল ছিঁড়ে গেছে গেছে
আহারে আঙ্গ দাদা আঙ্গ কত আদর করছে তাই না মা? নুন ধরছে, বাড়ি দে, ডেল দে, বাড়ি দে মা। খোলসা মাছ, খোলসা মাছ ভাল লাগে আমার কাছে। ওন্দা মাছ বেশি উঠতো, মা কয় ওন্দা বলে পানি খামু, পানি খামুর মান দে। ওমর দে ইসা উঠে। গত তারিখে রোজার মধ্যে হাই ইসা মাছ মারছিলাম না মা, মেলা বড় বা ফাঁসন দে। যাহি দিও মা বেশি করে। মোবাইল দেখবার নিছে ব্যাগ তখন।
কাশ ফার্নিচার গরম পানি খানাবো, বাসক পাতা নেই গা ভালবাড়ি জেনে। কে সেদিন কাওয়ার বাপে একটা ধরে শিরিষ এনে দিছে না মা, 5টা শিরিষ এনে দিছে। বুগলাই যেম কি মা, বুগলা উষা করছো? এ বুগলা তোমার এ ডেনাতের বুগালি আইছে। ও জনে রোহিঙ্গা। ওই যে আমাকে মা আর মাছ মারতাছে আর কইতাছে, কয় নন্দই মাছ আমি আবার খাই না, তাই কইতাছে কয় ব্যয় উঠলে খুশি মিমি, আর নন্দই উঠলে কি গেল গা
কি জানি দাফান দিচ্ছি।
দাফান দিছ নে। নন্দই মাছ উঠলে বলে আমি বেজার, আর ব্যয় মাছ উঠলে খুশি। আমার এক খুব এত ব্যাঙ্গ আব্বার লগে মাছ মারবার গেছে, তাই কইছে যে মামা যদি ব্যয় পুঁটি মাছ উঠে তাহলে আমি খুশি, আর কই মাছ উঠলাম বেজার, পুঁটি মাছ আমাকে দিবেন আর কই মাছ তো জিলাইবেন। তাই আমরা হাসাহাসি করতেছি আর মাছ মারতাছি। মাছ কতটি মারছি এখন কিন্তু দেখাম না, আর একটু অপেক্ষা করান লাগবো। টানা 2 ঘন্টা পরে বাড়িতে যাইতেছি। আলহামদুলিল্লাহ ভালোই মাছ ধরছি। কি মাছ ধরছি আপনারা সাথেই থাকুন। আর দেখে অস্থির হয়ে গেছি গে নদীর কাছার উঠে। কি মাছ ধরছি দেখতে থাকুন, দেখাম নি ব্যক্তি যায় না। এই যে মা এখন মাছ ঢালতাছে, কি মাছ মেরে আনলাম দেখামু, ঢালো মা। বাবা রে বাবা,
পলিথিন নিয়ে আয়, পলিথিনে কাল ধুপ আর যে করা গ্রাম যে করা
দেখছেন মাছ, দেখছেন না আপনারা? তো এই মাছই মারলাম। ডিসির তো কটা দেখা গেছে, কিন্তু মাছ আছে ভালোই।
মা সময় লাগে মা, সময় লাগে না মাছ মারতে।
খালি না ও টুকুর মধ্যে মাছ পাইছো না,
না দে কাট।
ওই যে ইব্রাহিম গো, ওই যে টুকুর মধ্যে খালি।
আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।